এখন আমাদের ডেঙ্গুর সিজন শুরু হয়ে গেছে এবং আমরা বিভিন্ন হাসপাতালে এবং আমাদের প্রাইভেট চেম্বারেও ডেঙ্গু আক্রান্ত রোগীদেরকে আমরা দেখতে পাচ্ছি। আমাদের যেহেতু দুইটা জিনিস মনে রাখতে হবে, ডেঙ্গু একটি মশাবাহিত রোগ এবং মশার বিরুদ্ধে এবং একটা ভাইরাস এবং এই ভাইরাসের বিরুদ্ধে কোনো ভ্যাকসিন নেওয়ার কোনো প্রভাব এখন পর্যন্ত আবিষ্কৃত হয় নাই। সুতরাং আমাদের এই মশাকে নিধন করা, মশাকে নিয়ন্ত্রণ করা এবং আমাদের নিজেদের সচেতনতার ভিতরে চলার মধ্য দিয়েই এই ডেঙ্গুকে নিয়ন্ত্রণ করতে হবে। যেমন আমরা কোভিডের বিরুদ্ধে কোভিডের আমরা নিয়ন্ত্রণ করার প্রথম হাতিয়ার হিসাবে একটা ভ্যাকসিনকে আমরা পেয়ে গেছিলাম, কিন্তু সেই ভ্যাকসিন নেওয়ার পরে সারা পৃথিবীতে এই কোভিডের প্রবণতাটা কমে কমে অনেকটা নিয়ন্ত্রণযোগ্য, কিন্তু ডেঙ্গুর ক্ষেত্রে আমরা সেটা পাচ্ছি না। তার বরং কারণ হলো আমরা ভ্যাকসিন ভাইরাসের এগেনস্টে এখন পর্যন্ত তৈরি হয় নাই। সুতরাং একমাত্র বাহক যেটা এডিস মশা, এবং এই এডিস মশা দেখতে খুবই মানে আপনি জনগণ আপনারা ইজিলি আমরা দেখতে পারবো যে এডিস মশার সাইজটা কিন্তু অন্যান্য মশার তুলনায় বেশ বড় হয়। এদের সাইজ বলা হয় চারের থেকে সাত মিলিমিটার, তার মানে প্রায় এক এক সেন্টিমিটারের অর্ধেক সেন্টিমিটারের মতো প্রায়। এবং এটার বেশ ডোরা কাটা থাকে, সাদা কালো ডোরা কাটা থাকে। আমরা আশেপাশে যখন মশা থাকে, বিশেষ করে বাড়িঘর এবং ঝোপঝাড়ের ভিতরে দেখলে আমরা এই মশাগুলির আমরা দেখতে পাই, এবং সেই মশাগুলি যদি আমাদের চোখে পড়ে বা যে কোনো ধরনের মশাই থাকুক, আমরা কি মশাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করব। আর দ্বিতীয় হলো অবশ্যই খেয়াল রাখতে হবে যে এই মশাগুলো দিনে এবং রাত্রে দুই বেলায় কামড়ায়, এবং সেই দিনের বেলা যে কামড়, আমরা যখন অফিস আদালতে থাকি, বিশেষ করে ছেলেমেয়েরা যখন স্কুল কলেজে থাকে, তখন কিন্তু আমাদের কোনো এই মশা থেকে আমাদের নিষ্কৃতি পাওয়ার একমাত্র উপায় হলো সে পরিবেশকে আমরা যদি মশামুক্ত রাখতে পারি। এই জন্য আমাদের প্রাতিষ্ঠানিক এবং আমাদের ব্যক্তিগত ঘরবাড়ি যাদের আমরা পরিষ্কার রাখা, বাসায় যদি কোনো টব থাকে, বিশেষ করে ফুলের টব থাকে, জমানো পানি থাকে, অনেক সময় আমরা দুই দিন তিন দিনের জন্য ট্যুরে চলে যাই, তখন আমাদের কমোডে পানি জমে থাকে। সেই বাসা থেকে বাসায় আবার ফিরে আসার পরে আমরা যেন সেই কমোডটা প্রথমে ফ্লাশ করে নেই। এবং আমরা যখন অফিস দুই তিন দিনের জন্য ছুটি হয়ে যায়, আমরা সাধারণত শুক্র শনিবার ছুটি বুক করে রবিবারে যখন আসবো, তখন যেন এসে আমাদের প্রথমে আমার অফিসে আমার কমোডটা যেন ফ্লাশ করে নেই, অথবা কোথাও যদি পানি জমে থাকে সেই পানিটার দিকে যেন আমরা খেয়াল রাখি, এটা প্রথম দিকে। আর দ্বিতীয় হলো ডেঙ্গু হয়ে যাওয়ার পরে আমরা কিছু প্যানিক তৈরি হয়ে যায় আমাদের ভিতরে, যে ডেঙ্গু হয়ে গেছে, আমাদের পারিবারিক একটা উদ্বিগ্নতা বেড়ে যায়। আমি আশ্বস্ত করে বলতে চাই, বেশিরভাগ ক্ষেত্রেই ডেঙ্গু রোগীরা একটা সাধারণ জ্বরের মতোই দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন পরে ভালো হয়ে যায়। এটাকে বলা হয় ক্লাসিক্যাল ডেঙ্গু। হয়তো আপনাকে ভোগাবে বেশি, কিন্তু আপনাকে জটিলতা তৈরি করে না। সাধারণত এক নাগারে চার পা একশো চার একশো পাঁচ পর্যন্ত জ্বর উঠে যায়, প্রচণ্ড গায়ে ব্যথা, মাথা ব্যথা, চোখে ব্যথা, বমি ইত্যাদি ইত্যাদি থাকে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই কোনো কমপ্লিকেশন ছাড়াই ভালো হয়ে যায়। কিন্তু এই কমপ্লিকেশন ছাড়া ভালো হয়ে গেলেও কিছু রোগী তো অবশ্যই জটিলতার মধ্যে পড়তেছে, এবং সেই জটিলতার মধ্যে যারা পড়তেছে তাদের কি কি লক্ষণ থাকলে আমরা বুঝবো যে আমার এই রোগীটা জটিলতার মধ্যে যাচ্ছে, সেটা আমি দু একটা পয়েন্ট বলতে চাই। সেটা হলো যে ডেঙ্গু রোগীর পেশেন্ট যদি অস্বাভাবিক পেটের ব্যথার কথা বলে, এবং তার যদি দেখা যায় পাঁচ ছয় ঘন্টার ভিতরে তিনবার চারবার করে তার পাতলা পায়খানা এবং বমি হচ্ছে, আপনার বুঝতে হবে যে তার এই ডেঙ্গুটা অস্বাভাবিক বা জটিলতার দিকে যাচ্ছে। এবং এই দুই দিন তিন দিন বা চার দিনের দিন যখন জ্বরটা কমে গেল, স্বাভাবিকভাবে আমরা ধরে নিই যে জ্বর যখন কমে যায় রুগী একটু ভালো ফিল করবে, ভালো বেটার ফিল করবে, সে একটু গায়ে শক্তি পাবে, খাওয়ার রুচি পাবে। কিন্তু ডেঙ্গু যখন খারাপের দিকে যাবে ঠিক উল্টোটা হবে। যেমন তার জ্বর ভালো হয়ে গেছে, গায়ের ব্যথা কমে গেছে, কিন্তু সে অত্যন্ত দুর্বল হয়ে গেছে, যে দুর্বলতার কারণে সে স্বাভাবিক কাজকর্ম করার জন্য সে প্ল্যান ছিল জ্বর কমে যাবে পাঁচ দিন পরে আমি অফিসে যাব, কিন্তু উল্টা হয়ে গেছে, সে এখন অফিসে যেতেই পারবে না, নিজস্ব কাজকর্ম করার জন্য সে উদ্দীপনা হারাই ফেলবে। এই ধরনের লক্ষণ যখন চলে আসবে জ্বর জ্বর পরবর্তী সময়ে, বুঝতে হবে যে আপনি হয়তো কোনো জটিলতার মধ্যে যাচ্ছেন। আর যদি এই পেশেন্টগুলির নাক দিয়া অথবা পায়খানার সাথে কালো পায়খানা হয়, অথবা বমির সাথে রক্ত আসে, মাসিকের সাথে অস্বাভাবিক রক্ত যায়, প্রস্রাবের সাথে রক্ত যায়, তাহলে অবশ্যই বুঝতে হবে আমার ডেঙ্গুটা স্বাভাবিক নয়, হয়তো কোনো জটিলতার দিকে যেতে পারে। এই পরিস্থিতিতে আমরা বলবো এই ধরনের রোগীকে অবশ্যই হাসপাতালে নেবেন এবং ওই পরিস্থিতিতে ডাক্তারের পরামর্শ অনুযায়ী থাকতে হবে, হয়তো রোগীকে ভর্তিও রাখতে হতে পারে। আর এই রুগীকে রুগীকে আমরা যখন বাসায় রাখবো অবশ্যই আমাদের কাউকে না কাউকে একটু ক্লোজ, তাকে একটু আশেপাশে থাকতে হবে। বিশেষ করে বয়স্ক যারা, তারা হয়তো তাদের দাদা না দাদা দাদি নানা নানি যারা আছেন তাদের আশেপাশে দু একজন কেয়ার গিভার হিসেবে সবসময় ওয়াচফুল যেন থাকে, দেখে দেখতে পারে, খেয়াল রাখতে পারে, কারণ তারা অনেক সময় বলে না। কিন্তু যখন দুই দিন তিন দিন যাবৎ জ্বরে সে কাবু কাহিল হয়ে একেবারে নেতিয়ে গেছে, এই অবস্থায় যখন হবে তখন আপনি বুঝবেন না যে সে খারাপের দিকে যাচ্ছে। সুতরাং এই ধরনের রুগীগুলোকে আমরা বলি, যদি তার থেকে আগের থেকে কোমরবিড থাকে, ডায়াবেটিস, প্রেশার, হার্টের রোগী, অথবা স্বাভাবিকভাবে বয়স্ক রোগীদের দুইটা তিনটা রোগ একসাথে থাকে, ওই ধরনের রোগীকে আপনার হাসপাতালে শিফট করে দেবেন। আর যখন হাসপাতালে শিফট হয়ে যাবে তখন আমাদের ম্যানেজমেন্টটা অন্যরকম, সেটা আমি জনসাধারণের জন্য না বলে আমি আরেকটা এপিসোডে হয়তো আমি আমাদের ডাক্তার অথবা আমাদের নার্স অথবা আমরা যারা health care রিলেটেড আছে তাদের জন্য আমি আরেকটা এপিসোড বলতে চাই। কিন্তু এখানে শুধু সাধারণ আমি আপনাদের সাধারণ পপুলেশনের জন্য এবং জনসাধারণের জন্য বলবো, ডেঙ্গু কোনো আতঙ্ক নয়, শুধু সচেতন থাকেন এবং ডেঙ্গুকে বোঝার চেষ্টা করেন। ডেঙ্গু একটি মশাবাহিত রোগ, সংক্রামক রোগ, নিয়ন্ত্রণযোগ্য রোগ, এটার ভ্যাকসিন নাই। আমাকে আপনাকে এই মশা নিয়ন্ত্রণ করলেই আমরা এই ডেঙ্গু থেকে নিষ্কৃতি পাবো। আমরা যদি কোয়ারেন্টাইন করে দিই, আমরা যদি রোগীকে আমরা লকডাউন করে দিই সারা দেশ, তবু আমরা ডেঙ্গুকে নিয়ন্ত্রণ করতে পারবো না যদি আমরা মশাকে নিয়ন্ত্রণ করতে না পারি। সুতরাং আমাদের আমি বিশেষ করে আমাদের যারা আরবান এলাকাতে আছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব, যারা আমাদের ম্যানেজমেন্টে যারা আছেন তারা যেন এই মশা নিয়ন্ত্রণের দিকে অত্যন্ত গুরুত্ব দেন।
তবে অত্যন্ত আতঙ্কের ব্যাপার হলো এখন আমাদের ডেঙ্গুটা শহর থেকে গ্রামেও ছড়িয়ে গেছে। সুতরাং শহর এবং গ্রাম একাকার হয়ে যেতে পারে। সুতরাং আমার দৃষ্টি সেখানেও থাকবে যে গ্রামে যারা আমরা বসবাস করতেছি তাদেরও যেন আমাদের ঝোপঝাড়, বাড়ির আশেপাশে যেগুলো পরিষ্কার থাকা, পানি যেখানে জমে থাকে, বিশেষ করে এবার দেখা যাচ্ছে আমাদের ঢাকার চেয়ে বরিশালের অঞ্চলে বরিশাল বিভাগে ডেঙ্গুর প্রকোপ বেশি এবং সেখানে একটা দেখা গেছে যে আমাদের বরিশালের কিছু কিছু জায়গায় লবণাক্ত পানি থাকে। সেই লবণাক্ত পানির মানুষ সুপেয় পানিকে কালেক্ট করে বিভিন্ন পাত্রে, বড় বড় ঝাড়ে অথবা বড় বড় কোনো পুকুরে বা ডোবা নালায় তারা সেভ করে ওখানে রেখে দিচ্ছে, যেটা পরবর্তীতে তারা কয়েকদিন পর্যন্ত সেই পানিটা ব্যবহার করতে পারে এবং সেটাকে একটা সোর্স হিসাবে ডেঙ্গু বিস্তারের একটা প্রধান কারণ হিসাবে চিহ্নিত করা হয়েছে। এবং সেটা সেই প্রধান কারণ ডেঙ্গু কেন বরিশালে বেড়ে গেল, এইটার এটার পেছনে মূল কারণটা ছিল এটা। সুতরাং আমি মনে করি শুধু বরিশাল নয়, এবং এই এই সারা বাংলাদেশের যেখানে যেখানে এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, থেকে থেমে থেমে বৃষ্টি হচ্ছে, পানি জমে থাকে, সে পানিগুলোকে যেন আমরা দ্রুত আমাদের নিষ্কাশনের জন্য ব্যবস্থা থাকে। বিশেষ করে ওই পানি যদি আমাদের বাড়ি বাড়ির পাশে থাকে, অফিসের পাশে থাকে, স্কুল কলেজের পাশে থাকে, অবশ্যই সেগুলি আমাদেরকে খেয়াল রাখতে হবে পানিটাকে কীভাবে আমরা আমরা নিয়ন্ত্রণ করতে পারি। আরেকটা জিনিস হলো যে রুগী যখন আমার কাছে আসলো, সে আসার পরে কতগুলা পেশেন্ট প্যানিক হয়ে যায়, যেমন তার প্লেটলেট কাউন্টটা দেখে সে অনেক সময় দেখা যায় অনেক দরকার, ওরা অনেক রকম ভয় ভীতিতে চলে আসে। এক লাখ ছিল কালকে, আজকে পঞ্চাশ হাজার হয়ে গেল, দুই দিন পরে দেখা গেল বিশ হাজার হয়ে গেল। অথচ পেশেন্ট কিন্তু ভালো, সে বলতেছে যে না, আমি আগের চেয়ে জ্বর কমে গেছে, ভালো লাগতেছে, খাইতে পারতেছি, আমার কোনো সমস্যা নেই। কিন্তু তখন পেশেন্ট সে নিজে অথবা তার অ্যাটেন্ডেন্টগুলি সে প্লেটলেট কমে যাওয়ার পিছনে কিন্তু ওরিড হয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে কিন্তু এদিক সেদিক ছোটাছুটি করতে থাকে। আমি বলবো যদি এই প্লেটলেট কমে দশ হাজারও হয়ে যায় এবং পেশেন্ট সে নিজে যদি ভালো ফিল করে, তার মধ্যে যদি কোনো রকম দুর্বলতা কাজ না করে এবং কোথা থেকে শরীরে কোথা থেকে ব্লিডিং না হয়, নাক দিয়া, মুখ দিয়া, অথবা আপনি দাঁত মাজতে গেলেন, অথবা শরীরের অনেক জায়গায় দেখা গেল ব্লিডিং স্পট হয়, লাল লাল মশা কামড়ের মতো, এরকম যদি কোনো রকম কোনো সাইন না আসে, তাহলে এটা নিয়ে এত ওরিড হওয়ার বা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো কারণ নাই। আপনারা শুধু প্লেটলেটটাকে অবজার্ভ করেন এবং দেখবেন এই জ্বর সাধারণত ডেঙ্গুর প্লেটলেট কমে যাওয়াটা এবং পরবর্তীতে যখন বাড়তে শুরু করে এই দশ হাজার থেকে পরের দিনই দেখবেন পঞ্চাশ হাজার, তারপরের দিন দেড় লাখ দেড় লাখ হয়ে গেছে। সুতরাং খুব রেপিডলি বেড়ে যায়। এটা নিয়ে কোনো দুশ্চিন্তা হওয়ার কোনোই কারণ নাই। আমি বলবো বরং যেটা করতে পারেন সেটা হলো ব্লাড টেস্ট যখন আপনারা করবেন সেখানে একটা হেমাটোক্রিট নামে একটা